রাজনীতিতে বিরাট ভুল করল BNP. গণভোটের বিরুদ্ধে অবস্থান নিয়ে, জুলাই সনদের বিরুদ্ধে অবস্থান নিয়ে, সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়ে BNP রাজনীতির মূলধারা থেকে অনেক দূরে সরে গেল। এটার মেকআপ আর সম্ভব নয়। হ্যাঁ, রাজনৈতিক দলগুলো ভুল করে, আবার ভুল সংশোধন করে সামনের দিকে এগিয়ে যায়, ভুলের মেকআপ হয়। কিন্তু BNP যে ভুল করলো, BNP আর রাজনীতিতে ঘুরে দাঁড়াতে পারবে বলে মনে হচ্ছে না। নো ওয়ে, BNP ক্ষমতায় তো আসতেই পারবে না, শক্তিশালী বিরোধী দল হিসাবেও রোল প্লে করতে পারবে বলে মনে হচ্ছে না। BNP র জায়গায় অন্য কোনো দল রিপ্লেসড হওয়ার সম্ভাবনা রয়েছে। BNP রাজনীতির মূল ট্র্যাক থেকে অনেক দূর সরে যাচ্ছে। It's true. এখন অবাক লাগতে পারে যে BNP এত বড় ভুল করলে এত দূর চলে গেল। হ্যাঁ, BNP অনেক দূরে চলে গেল রাজনীতির মূলধারা থেকে। কারণ জুলাইয়ের আকাঙ্ক্ষার বিরুদ্ধে BNP অবস্থান নিয়েছে। তারা সংস্কার চায় না, গণভোট চায় না। আবার BNP র অবস্থানটা কি আপনারা তো জানেন যে রাতভর BNP না ভোটের পক্ষে প্রচারণা চালিয়েছে এবং কিছু গুজবও প্রচার করছে। কি গুজব? যে এই যে সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা বা বিশ্বাস রাখা হচ্ছে না, অথচ জুলাই সনদ মানে সংবিধান, বিষয়টা এরকম নয়। এরকম নানান গুজব ছড়াচ্ছে যে না না আমরা না ভোট না ভোট দিব, মানে গণভোট তো ঠেকাতে পারবে না, এখন গণ এখন গণভোটে না ভোট দিবে। তো BNP এই জুলাই সনদ, ঐকমত্য কমিশনের সুপারিশমালা সহ নানান বিষয়ে সংবাদ সম্মেলন করেছে মির্জা ফখরুল। এই সংবাদ সম্মেলনে BNP র যে অবস্থান ব্যক্ত করেছে, এতে আনুষ্ঠানিকভাবে BNP রাজনীতির মূলধারা থেকে অনেক দূরে সরে গেল। সোশ্যাল মিডিয়ায় প্রচারণা চালিয়েছে, এটা ইনফরমাল, এটা অস্বীকার করা যায়, কিন্তু সংবাদ সম্মেলন করে BNP যে অবস্থান ব্যক্ত করলো, আমি যেটা এখন বিশ্লেষণ করব, BNP রাজনীতির মূলধারা থেকে ছিটকে গেল। কি অবস্থান আপনি অবাক হবেন যে জুলাই সনদের যেসব বিষয়ে BNP রাজি, ওগুলো অধ্যাদেশ জারি করবে কে? রাষ্ট্রপতি চুপ্পুকে লাগবে, চুপ্পুকে ছাড়া তাদের চলবেই না। মজা না? এখন BNP র শেষ আশ্রয়স্থল চুপ্পুকে ছাড়া চলবে না। আবার সব কিছুকে BNP যত বিষয়ে মতামত ব্যক্ত করেছে, তাদের প্রতিক্রিয়া জানিয়েছে, সব বিষয়ে অবস্থান একটাই ঘুরে ফিরে, যে হাসিনার যে সংবিধান, ওই সংবিধানকে ভিত্তি ধরে করতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। অথচ এই সরকার হাসিনার সংবিধান অনুযায়ী হয়নি, আর হাসিনা হাসিনার সংবিধান অনুযায়ী পালায়নি।
হাসিনার সংবিধান নিয়ে হাসিনা চলে গিয়েছে, কিন্তু বিএনপির কথা হচ্ছে যে চুপ্পু আব্বাকে লাগবে বিএনপির, আবার হাসিনার সংবিধানকে লাগবে, নইলে তাদের চলবে না। ওইটাকে ভিত্তি ধরে যে যে এইটা এই সরকারের এখতিয়ার নাই। দলিল কি? যে হাসিনার সংবিধান বলছে এখতিয়ার নাই, এটা ইউনুস করতে পারে না, এটা চুপ্পু করতে হবে। দলিল কি? হাসিনার সংবিধানে লেখা আছে যে এটা এটা রাষ্ট্রপতি করবে। তো এই রাজনীতি করে কখনোই জনগণের কাতারে থাকা যাবে না। হাসিনার সংবিধান, হাসিনার রাজনীতি, চুপ্পু, এগুলোকে জনগণ লাল কার্ড দেখিয়েছে অনেক আগে। আপনার এগুলোর পিছনে পড়ে থাকলে হবে? বিএনপিকে এর মাসুল দিতে হবে। বিএনপির উচিত ছিল কি, আগে বলি যে ঠিক আছে, তারা যেসব বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে, যে ভিন্ন মত, এটা তাদের থাকতেই পারে। তারা এখন গণভোটের মাধ্যমে এটা সমাধান করবে, এটা এটা অ্যাটলিস্ট রাজি থাকা উচিত যে জনগণ যেটা রায় দেয়। আর কোনো বিষয়ে যদি তাদের আপত্তি থাকে, পার্লামেন্টে তারা মেজরিটি পেলে তখন এটা সংশোধনের চেষ্টা করবে, টু থার্ড মেজরিটি পেলে তারা সংবিধান সংশোধন করবে। কিন্তু এখন জনগণ সমাধান করুক, জুলাই ভিত্তিক বাংলাদেশ হোক, জুলাই সনদের মাধ্যমে স্টার্ট হোক, মিনিমাম এই জায়গাটায় বিএনপির একমত হওয়া উচিত ছিল, তাহলে রাজনীতির ট্রাকে টিকে থাকতে পারত। বিএনপির কপাল খারাপ, আবার জামাত শিবির এনসিপির শক্তিশালী প্রচারণা, যার অর্থ হচ্ছে যে BNP আওয়ামী লীগের সাথে জোট করে এখন না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। এই জায়গায় বিএনপিকে মারাত্মক ক্ষতিগ্রস্ত করছে এবং অনেক দূরে সরিয়ে নিয়ে যাবে সরিয়ে নিয়ে যাবে জনগণের রাজনীতি থেকে। দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সংবাদ সম্মেলন, চেয়ারপারসন কার্যালয় গুলশান, তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। এখানে দীর্ঘ সংবাদ সম্মেলন, আমি জিস্ট পয়েন্টগুলো বিশ্লেষণ করব। এখানে স্টার্টিং এ ভূমিকা যেটা বলেছে, জুলাই আন্দোলন, জুলাই বিপ্লব বা জুলাই অভ্যুত্থান এইটা থেকে স্টার্ট করেনি বিএনপির স্টার্টিং, বিএনপির ভিত্তি এটা না। এখানে যেমন দীর্ঘ ষোলো বছরের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তি আন্দোলন অমুক তমুক হ্যান ত্যান বলে তাদের একত্রিশ দফাকে এখানে ভিত্তিমূল ধরেছে। এর মানে বিএনপি তাদের বস্তা পচা এক্সপায়ার্ড একত্রিশ দফা থেকে বের হতে পারেনি, অথচ একত্রিশ দফার সাথে জুলাই অভ্যুত্থানে কোনো সম্পর্ক নাই। একত্রিশ দফার মধ্যে জুলাই জিনিসটাই নাই। একত্রিশ দফা সংশোধন করলেও একটা কথা ছিল, শুরুতেই তো বিএনপি ব্যর্থ। এর মানে বিএনপি যে জুলাইয়ের চেতনা ধারণ করে না, তাদের বাইবেল, তাদের কোরআন যে আসলে ওই একত্রিশ দফা, এটা এই সংবাদ সম্মেলন স্পষ্ট করেছে। জামাত এরকম অনেক দফা দিয়েছিল, কিন্তু জামাত সেগুলোর মধ্যে আছে নাই। জামাত জুলাইকে ধারণ করছে, এই কারণে জামাত এখন হিট। তাই বিএনপি এই জায়গায় ব্যর্থ হয়েছে। তারা ওই একত্রিশ দফা, ভিশন দুই হাজার তিরিশ, এগুলো বস্তা পচা, আবার কবে যেন সাতাইশ দফা দিয়েছিল, এই সব গাল গল্প এখন জনগণকে শোনাচ্ছে। ওগুলো জনগণ বুঝে না, ওগুলোর কোনো প্রাসঙ্গিকতা আছে? মানে রাজনীতির ট্রাকেই বিএনপি নাই। এরপরে গণঅভ্যুত্থান পরবর্তীতে বর্তমান অন্তর্বর্তী সরকার কর্তৃক ঘোষিত গঠিত সংস্কার কমিশনগুলোকে আমরা স্বাগত জানিয়েছিলাম, অমুক তমুক। আহ নানান কথা বলছে। এরপরে প্রধান উপদেষ্টা সুস্পষ্টভাবে বলেছিলেন, জাতীয় ঐক্যমত কমিশন দীর্ঘ ধারাবাহিক আলোচনায় কিছু বিষয় কিছু রাজনৈতিক দলের ভিন্ন মত বা নোট অফ ডিসেন্ট সহকারে ঐক্যমত, মানে BNP র বড় কষ্ট এই চূড়ান্ত যে জুলাই সনদ হস্তান্তর করেছে এখানে নাকি নোট অফ ডিসেন্টের কথা নাই। আচ্ছা, নোট অফ ডিসেন্ট এইসব ধান্দাবাজি আপনারা করেন কেন? নোট অফ ডিসেন্ট দিয়ে ঐক্যমত মানে কি? এইটাই তো একটা প্রতারণা। বলবেন যে এগুলোতে আমরা রাজি না, ওগুলো ঝুলে থাকতো। নোট অফ ডিসেন্ট সহ ঐক্যমত মানে এইসব ধান্দাবাজি দিয়ে জুলাই সনদ বাস্তবায়ন হবে না, এটা সরকার বুঝতে পেরে এটা বাদ দিয়েছে। আর এটা এগুলো গণভোটের সমাধান হবে। তা নোট অফ ডিসেন্ট ওটা ভারতীয় প্রজেক্টটা, ভারতের অ্যাসাইনমেন্ট ছিল, জুলাই ভুলিয়ে দেওয়ার একটা ইনস্ট্রুমেন্ট। তো এই জায়গায় খুব আপত্তি এবং বলছে যে সরকার প্রতারণা করছে, কথা দিয়ে কথা রাখেনি এবং সবার অগোচরে নাকি পুনরায় সংশোধন করা হয়েছে, অথচ রাজপথে আন্দোলন চলছে, এইসব নোট অফ ডিসেন্ট মিশন চলবে না, গণভোটে সব সমাধান করতে হবে। আবার সুস্পষ্টভাবে দেখেন BNP র জন্য লজ্জা, সরকার এরকম আদেশ জারি করার এখতিয়ার নাই। সংবিধান একশো বান্ন অনুচ্ছেদের সংজ্ঞা অনুসারে আদেশের আইনের মর্যাদা প্রাপ্ত, অতএব সেটা জারি করবে রাষ্ট্রপতির এখতিয়ার। এর মানে চুপ্পুর প্রতি কি প্রেম? আরে ওইসব সংবিধান কার সংবিধান? কোন সংবিধানের একশো বান্ন অনুচ্ছেদের দোহাই দিচ্ছেন? ওই সংবিধান অনুযায়ী কি এই সরকার গঠিত হয়েছে না এই দেশ চলছে? তার মানে BNP র হাসিনা এবং তাদের রাষ্ট্রপতিকে লাগবেই, এটা হচ্ছে BNP র ধান্দা এখন। অথচ এই জুলাই জুলাই আন্দোলন, জুলাই ভিত্তিক সরকার, ইউনূস সরকার, এরা কেউই হাসিনা সংবিধান অনুযায়ী সরকার নয়, অতএব এটা চলবে না। নোট অফ ডিসেন্ট উল্লেখ করা হয়নি, এগুলোকে জাতির সাথে প্রতারণা, অর্থ অপচয়, প্রহসন, এইসব কথা বলতে, জবরদস্তিমূলক এগুলো বলছে না। মূল কথা হচ্ছে যে আপনারা জনগণের কাছে যান, গণভোটের রায়ের কাছে আত্মসমর্পণ করেন, অথবা আপনাদের পক্ষে গণভোটের রায় নেওয়ার চেষ্টা করেন। এর বাইরে উল্টাপাল্টা কোনো কিছু করার সুযোগ নেই, মেয়াদ শেষ, সময় শেষ, এটা নিয়ে আর আলোচনা করার সুযোগ নাই। ঐকমত্য কমিশনের মেয়াদ প্রায় শেষ, গণভোটের বিরুদ্ধে রাজপথে নামেন, নামবেন, নামেন, দেখি কত সাহস। এর মানে আপনারা ভুল করেছেন, এই ভুলের মাসুল আপনাদের দিতে হবে।